ভাই স্বপন বন্দ্যোপাধ্যায় ওরফে বাবুনের সঙ্গে সম্পর্ক ত্যাগ করার কথা জানিয়ে দিলেন তৃণমূল নেত্রী তথা তার দিদি মমতা বন্দ্যোপাধ্যায়। শিলিগুড়ির সাংবাদিক সম্মেলনে তিনি জানান, বাবুনের সঙ্গে আর তার বা তার পরিবারের কোনো সম্পর্ক নেই। হাওড়া সদর লোকসভা কেন্দ্রে তৃণমূলের প্রার্থী হতে না পেরে বাবুন যা করছেন বা বলছেন তাতে গোটা বন্দ্যোপাধ্যায় পরিবার ক্ষুব্ধ বলে জানিয়েছেন মমতা। সাংবাদিকদের প্রশ্নের জবাবে বুধবার মমতা বলেন, আমি যেদিন থেকে দল করি কোটি কোটি মানুষের সঙ্গে কাজ করি। আমার পরিবার বলে কিছু নেই, মা মাটি মানুষই আমার পরিবার। আমাদের পরিবারের রক্তের সম্পর্কে বত্রিশ জন সদস্য, কেউ এরকম নয়, এতে সবাই ক্ষুব্ধ। মমতা আরও বলেন, আমি সরাসরি বলছি, যারা বেশি বড় হয়ে যায় তাদের লোভও বেড়ে যায়। ওকে পরিবারের সদস্য বলেই আমি মনে করি না, সব সম্পর্ক ছেদ। মমতা এও জানিয়েছেন, বাবুনের অনেক কাজ নিয়ে তিনি দীর্ঘদিন ধরে ক্ষুব্ধ। তার কথায়, ওর অনেক কাজই আমি অনেক দিন ধরে পছন্দ করি না, কিন্তু সব কথা তো বাইরে বলা যায় না, আজ বলছি। পাশাপাশি মমতা আরও বলেন যে যেখানে খুশি যেতে পারে, স্বাধীনভাবে ভোটে দাঁড়াতে পারে, তবে হাওড়া সদরে তৃণমূলের প্রার্থী জোড়াফুলের প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়, অন্য কেউ নয়। মঙ্গলবার থেকেই মুখ্যমন্ত্রী মমতার ছোট ভাই বাবুনের বিজেপিতে যোগদান করা নিয়ে নানা জল্পনা ঘোরাফেরা করতে শুরু করেছিল রাজনীতির অলিন্দে। এর মধ্যে হঠাৎ বাবুন দিল্লি চলে যাওয়ার যেই জল্পনা আরও বেশি করে দানা বাঁধে। বাবুন নিজে এক পরিচিতের চিকিৎসার জন্য দিল্লিতে এসেছেন বলে জানালেও বিভিন্ন রাজনৈতিক সূত্রে খবর পাওয়া গেছিল দিল্লিতে গিয়ে বাবুন দেখা করবেন অলিম্পিক সংস্থার প্রাক্তন সহসভাপতি নরেন্দ্র বাত্রার সঙ্গে, যিনি বিজেপি ঘনিষ্ঠ বলে পরিচিত। এই নিয়ে যখন লোকসভা ভোটমুখী বাংলায় আলোচনা পারদ চড়তে শুরু করেছে, তখনই সেই জল্পনা নাকচ করেছেন বাবুন। তবে একই সঙ্গে তিনি জানান, বিজেপিতে না গেলেও তার নিজের দল যেভাবে তার পরামর্শকে গুরুত্ব দেয়নি তাতে তার অভিমান হয়েছে। বুধবার সংবাদ মাধ্যমে স্বপন জানান, তিনি বিজেপিতে যাচ্ছেন না, তবে দলের প্রার্থী তালিকা দেখে অভিমান হয়েছে তার। কারণ সেখানে প্রার্থী করা হয়েছে প্রসূন বন্দ্যোপাধ্যায়কে, যাকে তিনি অপছন্দ করেন। একই সঙ্গে মনে করেন তিনি লোকসভা ভোটের প্রার্থী হওয়ার যোগ্যই নয়, কারণ প্রসূন এলাকার উন্নয়ন খাতে নিজের সাংসদ তহবিলের বরাদ্দটুকু শেষ করতে পারেননি। প্রসূন সম্পর্কে যে তার অ্যালার্জি রয়েছে তাও স্পষ্ট করে জানিয়েছেন মমতার ভাই। গত কয়েক বছর ধরেই বাবুন হাওড়ার ভোটার। এও ঠিক যে হাওড়া তৃণমূলের মধ্যে বাবুনের প্রার্থী হওয়া নিয়ে জল্পনা ছিল, কিন্তু মমতা এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এবারও প্রসূনকেই প্রার্থী করছেন, আর তাতেই ক্ষুব্ধ বাবুন। গত রবিবার ব্রিগেডের মঞ্চে ছিলেন Babun. Denim blue jeans, half হাতা লম্বা চুলের সাদা পাঞ্জাবি এবং চোখে বড় রোদ চশমা পরে সবার শুরুর অনেক আগে থেকেই মঞ্চে বিবিধ বিষয়ে তদারকি করতে দেখা গিয়েছিল তাকে। সেই মঞ্চ থেকে আসন্ন লোকসভা ভোটে হাওড়া সদরের প্রার্থী হিসেবে প্রসূনের নাম ঘোষণা করা হয়েছিল শাসক দলের তরফে।
ভাইয়ের এহেন আচরণ নিয়ে ক্ষুব্ধ মমতা ছোটবেলার কথা স্মরণ করিয়ে দিতে চেয়েছেন। তিনি বলেন, ও ছোটবেলার কথা ভুলে গেছে। বাবা যখন মারা গেল ওর তখন আড়াই বছর বয়স। আমি আমার পরিবারের সবাইকে মানুষ করেছি। দুধের ডিপোয় কাজ করে পঁয়তাল্লিশ টাকা করে পেতাম। তারপর আমি রাজনীতি করতে শুরু করি। কিছু কিছু মানুষ আছে যাদের সব ভোটে দাঁড়ানোর ইচ্ছা ছিল। কাউন্সিলর, এমএলএ, এমপি সব ভোটে দাঁড়াতে চায়, কিন্তু আমি পরিবারতন্ত্র করি না, মানুষতন্ত্র করি। লোভীদের আমি পছন্দ করি না। babun ইতিমধ্যে জানিয়েছেন প্রসূনের ওপর তার রাগ অনেক দিনের। মোহনবাগান ক্লাবের বার্ষিক সাধারণ সভায় প্রসূন তার সঙ্গে যে আচরণ করেছিলেন তা তিনি কখনো ভুলবেন না বলে জানান মমতার ভাই। তবে বাবুনের এহেন বক্তব্য নিয়ে বুধবার দুপুর পর্যন্ত কোনো মন্তব্য করেনি প্রসূন। কিন্তু তাকে ফোনেও পাওয়া যায়নি, মোবাইলে পাঠানো বার্তার কোনো জবাবও মেলেনি। তবে তার আপ্তসহায়ক জানিয়েছেন, হাওড়ার বিদায়ী সাংসদ তথা এবারের তৃণমূল প্রার্থী প্রসূন এ নিয়ে কোনো মন্তব্য করবেন না, যা বলার পার্টি বলবে। সকালে তৃণমূলের এক প্রথম সারির নেতা ঘরোয়া আলোচনায় বলেন, babun যা করছেন তা বাজার গরম করার জন্য। তার কথায়, babun ময়দানে বিভিন্ন সংস্থায় যত পদ আঁকড়ে রয়েছেন তার দিদির পরিচয় ভাঙিয়েই। বিজেপিতে গেলে একদিনে ওর সব পথ চলে যাবে। মমতা স্পষ্ট করে দিয়েছেন তিনি এবং তার পরিবারের আর ভাইয়ের পাশে নেই, যা সামগ্রিকভাবে তৃণমূলের অবস্থান।